নজরদারি বাড়ল দীঘা মন্দিরে, সেই সঙ্গে পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ানো হচ্ছে নজরদারি। বিস্ফোরণের ঘটনার পর নিরাপত্তা বাড়ল দীঘা জগন্নাথ মন্দিরের। দীঘা লাগোয়া উড়িষ্যা বর্ডার এলাকায় নাকা চেকিংয়ের পাশাপাশি দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তা বিষয়ে একাধিক পদক্ষেপ নিল জেলা পুলিশ। বুধবার সন্ধ্যায় দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখেন এসপি শুভেন্দু কুমার। মন্দিরে সিসি ক্যামেরার নজরদারির পাশাপাশি মন্দিরের প্রবেশের মেন গেটে ও 6 নম্বর গেটে বসানো হয়েছে এক্স রে ব্যাগেজ স্ক্যানার। তাছাড়া মেটাল ডিটেক্টর ও স্ক্যানার বসানো হয়েছে প্রত্যেকটি গেটে।
আপনারা জানেন, কালকে পুলিশ সুপার স্যার এখানে এসেছিলেন, উনি পুরো সিকিউরিটি অ্যাসপেক্টসকে খতিয়ে দেখেছিলেন। আজকে আমরা এসেছি, প্রত্যেক দিন সিনিয়র অফিসাররা এখানে আসছে, সিকিউরিটি অ্যাসপেক্টগুলোকে খতিয়ে দেখছে। আমরা এখানে প্রত্যেক এন্ট্রান্সে ডিএফএমডি লাগিয়েছি, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে, কন্টিনিউয়াস আমাদের ফ্রিস্কিং চলছে। ফ্রিস্কিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি। আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে, মেন গেটেও ওরা প্লেসড আছে, 24/7 ওরা নজরদারি রাখছে। এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিশনে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি। সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে within the campus premises also, outside also সিসিটিভিগুলো লাগানো আছে। আর 24/7 আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি। এসব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি, ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে। আমরা একটা নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখনই। Thank you. সেই জন্য আমরা করছি। আর বাকি কন্টিনিউয়াস আমাদের যে নিরাপত্তার জন্য যে ব্যবস্থা আছে সেটা কন্টিনিউয়াস চলছে, সেই জন্য আমরা আলাদা করে আর একটা বেশি করে কারা নজরদারি রাখছি এখনই। আর সেটা প্রসেস যে আছে সিকিউরিটির জন্য যে প্রসেসগুলো যে কন্টিনিউ আছে সেটা কন্টিনিউ এখনই থাকবে।
স্যার, শুধু এটা মন্দিরের জন্য না দীঘারও এই পর্যটন এলাকাগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কি নজরদারি বাড়ানো হয়েছে?
এক বিলকুল, আমাদের যে দীঘা নাকা বর্ডার আছে, এখান থেকে 3 কিলোমিটার দূর যে দীঘা নাকা বর্ডার আছে, উড়িষ্যা থেকে যে আমাদের যে বর্ডার আছে ওখানে 24/7 আমাদের নাকা চলছে। এছাড়া সারপ্রাইজ নাকা আলাদা আলাদা জায়গা আমরা করছি আর বিচ পেট্রোলিং করছি, বাইক নিয়ে ই বাইক নিয়ে আমাদের টিম ঘোরাঘুরি করছে। আর কিছু সাসপিসিয়াস দেখলে ওরা ওই হিসাবে অ্যাকশন নিচ্ছে আর আমরা নজরদারি এরকমই করে রাখছি। আর পর্যটন জন্য বি আমরা আলাদা করে নিগরানিগুলো রাখেছি।
স্যার, এটা দেখা যাচ্ছে যে বিভিন্ন বাংলাদেশের সঙ্গে বর্ডারের জলপথ যোগাযোগ রয়েছে, মৎস্যজীবীদের সঙ্গে যোগাযোগ রয়েছে, সেই জায়গায় জলপথের কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
আমাদের ফাস্ট ইন্টারপ্রেটার বোট আছে, এফআইবি আছে দুটা, যে পূর্ব মেদিনীপুর জেলাতে আছে, আমাদের জোনে আছে। আর এছাড়া হলদিয়া দিকে বি আছে, এখানে বি জোনপুর কোস্টাল দিকে বা মন্দারমণি দিকে আমাদের এফআইবি নিরন্তর পেট্রোলিং করতে থাকে। আর বাকি আমাদের কোস্টাল পুলিশ সঙ্গে বি যে কোস্টাল থানাগুলো আছে তাদের ভালো নিরাপত্তার জন্য আমরা ওখানে ব্যবস্থা নিয়ে রাখছি।
স্যার, এর আগে দেখেছি ভিন রাজ্যে নাশকতা করার পরে দীঘাতেই গা ঢাকা
অ্যারেস্ট হয়েছে যদিও, হোটেলগুলোতে কোনো বাড়তি কোনো সতর্কতা
হোটেলগুলো চেকিং কন্টিনিউয়াস আমাদের চলছে। কন্টিনিউয়াস আমরা যদি কোনো ফরেনার এখানে আসে তো সি ফর্মগুলো আমরা কালেক্ট করছি। আর নিরাপত্তার জন্য আমাদের টিম আছে, দীঘা মোহনা থানাকে টিম আছে, মন্দারমণি কোস্টাল টিম আছে। বাকি সুপারভিশন জন্য সিনিয়র অফিসাররা আছেন, ওনারা সুপারভাইজ করছেন। হোটেলগুলো যে আছে কন্টিনিউয়াস ওখানে চেকিং এখনই চলছে।
বাড়তি কোনো গাইডলাইন কি চালু হচ্ছে যে যারা পর্যটক আসছে হোটেলে যতক্ষণ থাকছে?
যে যে গাইডলাইনগুলো থাকে সেই গাইডলাইন আমরা ফলো করি। যদি কিছু এরকম কিছু আসবে আমরা নিশ্চয়ই ফলো করি।
দেখা যাচ্ছে রাস্তায় বেশ কিছু সিসি ক্যামেরাও অকেজ হয়ে পড়ে রয়েছে, যাতে একটা নজরদারি বড় গুরুত্বপূর্ণ এভিডেন্স হয়ে থাকে। সেই জায়গাগুলোকে নতুন করে খতিয়ে দেখা হবে জিনিসগুলো।
আমাদের যে সিসিটিভি ক্যামেরা এখানে যে কভারেজ আছে ভালো আছে। আপনারা জানেন আমাদের একটা কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুমে আমাদের 200 সিসিটিভি ক্যামেরাকে ফিড আছে, যার জন্য আমাদের কন্টিনিউয়াস মনিটরিং ওখান থেকে থাকে, সেই জন্য। আর বাকি যদি কিছু জায়গা আমরা ভাববো কি ওখানে বি সিসিটিভি ক্যামেরা লাগানো ভালো হবে, আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব।
শুধু মন্দিরে নয়, সেই সঙ্গে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ সমুদ্র উপকূলবর্তী পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। খতিয়ে দেখা হচ্ছে হোটেলে আসা পর্যটকেদের কাগজপত্র। জেলা জুড়ে নাকা চেকিং ও পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে।
নিরাপত্তা বলতে আমি তো এই প্রথম আসলাম দীঘার এই মন্দিরটা প্রথমে এসেছি, এমনি দীঘায় আগে এসেছি, কিন্তু এখানে সিকিউরিটি ব্যবস্থা সত্যি খুব ভালো। যেটা দেখলাম মানে একদম ওইখানে জুতো রাখা থেকে আরম্ভ করে এটি গেটের যে ব্যবস্থাটা সবই সত্যি ভালো। আর ওখানে ঢোকার পর থেকে যতগুলো আমরা সিকিউরিটি পার করে গেলাম, সবাই খুব মানে যতটা দেখার দরকার অনেকটা ভালো এখানে সবকিছু।
কি কি চেক করা হচ্ছে?
এখানে চেক করা হচ্ছে মূলত ব্যাগটা, আর মানে কিছু আছে, হ্যাঁ, যে কিছু আছে নাকি আমাদের নেশার জিনিস টিনিস সমস্ত ওখানে রাখা হচ্ছে। আর এখানে ব্যাগটা চেক করা হচ্ছে, বাকি এমনি ওরা দেখছে, আমরা যাচ্ছি।
আধার কার্ড ফাধার কার্ড কোনো নিয়ম
না, এখানে তো আধার কার্ড দেখছে না, হোটেলে তো আমাদের আধার কার্ডটা সব নিয়েছে, হ্যাঁ হ্যাঁ, এখানে আধার কার্ডটা কিছু নেয়নি।
হোটেলে জমা নিচ্ছে। মানে কোনো রকম প্রবলেম মনে হচ্ছে কোনো জায়গায়?
না, এখনো তো আমাদের মনে হয়নি, আমরা সাধারণ নাগরিক, তাও আমাদের কিন্তু মনে হচ্ছে না, সত্যি সিকিউরিটির মধ্যেই আমরা আছি, ভালো লাগলো।
স্ক্যানারগুলো আছে ওখানে করে নিন, 6 নম্বর গেটে করে নিন।
ভেতরে তো আসলে ঢুকবেন তো, মন্দিরের ভেতরে ঢুকবেন?
মন্দির ভেতরে যাবো,
আচ্ছা, আউটসাইড আমাদের আর বাইরে ভেতরে যাওয়ার দরকার নেই, ঠিক আছে।
মেনলি যে মেন আমার যে ফ্রিস্কিং গুলো হচ্ছে সেটা করবো, আর এক্সরে ব্যাগেজ স্ক্যানারগুলো যে কাজ করছে সেটা দেখবো।
গেটগুলো ঠিক আছে, তাহলে আমরা সেই জায়গাতে তো যেতে হবে স্ক্যানার করতে।
হ্যাঁ, ও তো
ঠিক আছে, সেগুলো করবো।
আমরা।
Bureau report, Banglar Kotha.